সম্মানিত viewers, honourable teachers, honourable mentors, honourable trainers, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে স্বাগত এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের জন্য পাঁচ দিন ব্যাপী একীভূতকরণ কৌশল, শিখন শেখানো এবং মূল্যায়ন বিষয় প্রশিক্ষণের ধারাবাহিক আয়োজনে আমরা মূলত আজকে মডিউল থ্রি থেকে থ্রি পয়েন্ট ফোর সেশনটি আলোচনা করব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। থ্রি পয়েন্ট ফোর এই সেশনটিতে মূলত একটি নতুন জিনিস নিয়ে আলোচনা করা হবে, সেটি সেটি হচ্ছে দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ, নন ভায়োলেন্ট কমিউনিকেশন এবং অ্যাকটিভ লিসেনিং দক্ষতার অনুশীলন করা। এটি আমাদের খুবই দরকারি দরকারি একটি বিষয়। আমরা প্রথমে এই অধিবেশনের যে শিখন ফলগুলো রয়েছে সেগুলো একটু জেনে নেই। নিজের ও অন্যের যোগাযোগ সম্পর্কে সচেতন হওয়া ও ইতিবাচক পরিবেশ তৈরিতে দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ সম্পর্কে ধারণা পাবেন। অর্থাৎ দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ কি, বা আমরা নিজের অন্যের সাথে যখন যোগাযোগ করব সেখানে কিভাবে সচেতন হতে পারি বা ইতিবাচক একটি পরিবেশ তৈরির মাধ্যমে যোগাযোগটাকে করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা থাকছে। থাকছে অন্যের সাথে অন্যের কথা যথাযথভাবে শোনা এবং তার প্রতি গুরুত্ব প্রকাশ করতে পারার দক্ষতা বৃদ্ধি করার যে বিষয়গুলো থাকবে সেটি, এবং দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ, নন ভায়োলেন্ট কমিউনিকেশন এবং অ্যাকটিভ লিসেনিং সম্পর্কে বলতে পারবেন। অর্থাৎ এখানে তিনটা জিনিস রয়েছে, একটি হচ্ছে দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ কিভাবে করতে হয় বা দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ বলতে আমরা কি বুঝি, কিভাবে করব, নন ভায়োলেন্ট কমিউনিকেশন অর্থাৎ নন ভায়োলেন্ট কমিউনিকেশনটা কিভাবে হবে এবং অ্যাকটিভ লিসেনিং, এইগুলো সম্পর্কে, এই টার্মগুলো সম্পর্কে আমরা ডিটেলস ধারণা পাবো। প্রথমে একটি প্রশ্ন সেখানে দেখছি আমরা, দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ বলতে আমরা কি বুঝি, অর্থাৎ যেটি আমাদের শিখন ফলে ছিল সেটি সেটি আমরা প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারী শিক্ষকদের থেকে ধারণা নিব যে এখানে দৃঢ় প্রত্যয়ী উপায়ে যোগাযোগ, অর্থাৎ যোগাযোগ তো আমরা বলছি বুঝি বা কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটাকে দৃঢ় প্রত্যয়ী উপায়ে কিভাবে করব বা এই টার্মটা বলতে আমরা কি বুঝি, দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ। এখানে এই টার্মটার যে ইংরেজি শব্দ সেটি রয়েছে অ্যাসার্টিভ কমিউনিকেশন। অ্যাসার্টিভ কমিউনিকেশনটা কি সেই বিষয়গুলো সম্পর্কে জানা। এখানে আমরা একটু বলতে পারি যে ধারণা দিতে পারি, সেটা হচ্ছে assertive communication means expressing your points of views in a way that is clear and direct. অর্থাৎ সরাসরি পরিষ্কারভাবে আমার যে ধারণাগুলো, যোগাযোগের যে পয়েন্টস অফ ভিউজ থাকে সেগুলো এক্সপ্রেস করতে পারা, তাকে বুঝাতে পারা। It helps you to minimize conflict, control anger. অর্থাৎ এই ধরনের যোগাযোগের মধ্য দিয়ে কনফ্লিক্টটাকে মিনিমাইজ করা যায় এবং রাগ বা ক্রোধ সেটাকে কন্ট্রোল করা যায় আর কি, কন্ট্রোল করে করা যায় এটি। এটি একটু ধারণা আমরা দিয়ে রাখলাম। এখানে মূলত তিনটি জিনিস থাকে, অর্থাৎ দৃঢ়প্রত্যয়ী বা অ্যাসার্টিভ কমিউনিকেশনের ক্ষেত্রে থ্রি সি। থ্রি সিতে কি হয়? প্রথম সিতে হচ্ছে কনফিডেন্ট, দ্বিতীয় সিতে হচ্ছে ক্লিয়ার এবং কন্ট্রোলড। অর্থাৎ দৃঢ়প্রত্যয়ী উপায়ে যোগাযোগে এই থ্রি সি ফর্মুলা ফলো করতে হয়, এটি আমরা জানলাম। এরপরের যে প্রশ্নটি রয়েছে, আপনার অনুভূতি, অসুবিধা বা প্রয়োজন অন্য কোনো ব্যক্তি বোঝার চেষ্টা করে যখন এবং দিক নির্দেশনামূলক কথা বলে যখন, তখন তা আপনার জীবনে কিভাবে ভূমিকা রাখে। অর্থাৎ আপনার একটা বিষয় নিয়ে আপনি একজনের কাছে গেলেন, একটা অসুবিধার কথা নিয়ে বা কোনো একটা বিষয় নিয়ে বা কোনো একটা অনুভূতি আপনি একজনের কাছে প্রকাশ করলেন বা আপনার কোনো একটা প্রয়োজন সেটি আপনি অন্যকে বুঝালেন, তখন সে বোঝার চেষ্টা করে, অন্য ব্যক্তি যখন বোঝার চেষ্টা করে এবং আপনাকে যখন সেইটার আলোকে কিছু মোটিভেশনাল কথা বলে বা নির্দেশনামূলক কথা বলে, সেই কথাগুলো আপনার জীবনে কিভাবে ভূমিকা রাখে। অর্থাৎ মোটিভেশনাল হোক বা কোনো উপদেশমূলক কথা হোক বা কোনো সাজেশন হোক, নির্দেশনা হোক, সেই কথাগুলো আপনার জীবনে কিভাবে ভূমিকা রাখে, অর্থাৎ কিভাবে আপনি তার কথা দিয়ে ইন্সপায়ার্ড হন, সেই বিষয়গুলো হচ্ছে। প্রশ্ন তিন, যেটি অন্যেরা আপনার কথা মনোযোগ সহকারে না শুনলে কেমন অনুভব করেন তা বর্ণনা করুন। অর্থাৎ আপনি একটা বিষয় নিয়ে কথা বলছেন, আপনি একটি সমস্যা তুলে ধরার চেষ্টা করছেন, তখন তারা আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনছে না, তখন আপনার কেমন লাগে, সেটি একটি বিষয়। আর একটা প্রশ্ন হচ্ছে, শেখান শেখানো পরিবেশে অ্যাকটিভ লিসেনিং দক্ষতা অনুশীলনের প্রয়োজনীয়তা কি ব্যাখ্যা করতে পারা। অর্থাৎ টিচিং লার্নিং, অর্থাৎ ক্লাসরুমে ক্লাসরুমের ক্ষেত্রে বা অ্যাকটিভ লিসেনিং, যে অ্যাকটিভ লিসেনিং বলতে লিসেনিং মানে তো শোনা, লিসেন মানে শোনা, শোনাটা অ্যাক্টিভলি শুনতে পারার যে দক্ষতা সেটি অনুশীলন করা দরকার, সেটি অনুশীলন করার প্রয়োজন রয়েছে, সেটি কি সেটি আমরা ব্যাখ্যা করতে পারবো। এখানে আমরা যোগাযোগের যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবো এবারে। এখানে কিছু স্টেটমেন্ট দেওয়া আছে। স্টেটমেন্ট প্রথম যেটা আছে, সবাই মিলে যা সিদ্ধান্ত নেয় আমি তাই করব, আলাদা কিছু করে আলাদা করে কিছু বলার নাই। অর্থাৎ এক ধরনের মানুষ থাকে যারা এই ধরনের স্টেটমেন্ট দেয় সবসময়, ঠিক আছে সবাই মিলে যে সিদ্ধান্ত নিয়েছে আমি তাই করব, আমার এখানে আলাদা কিছু বলার নাই, এটা এক ধরনের বিষয় থাকে। আবার তোমরা যে যাই বলো না কেন এ কাজ এভাবে করা যাবে না, তোমরা বলছো এই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু আসলে না, এটা হবে না, এভাবে এটা কিন্তু করা যাবে না। অর্থাৎ ডিফার করছে, সে মতামতকে ডিফার করছে।
আর এক ধরনের মানুষ থাকে, এখানে মন খারাপ করার মতো তো কিছুই হয়নি, যাই হোক যেহেতু তোমরা এভাবে চাচ্ছ তবে তাই করো, হ্যাঁ এটা নিয়ে তো মন খারাপের কোনো বিষয় না, ঠিক আছে, তারপরে তোমরা যেভাবে চাচ্ছ তাই করো। এই ধরনের এক ধরনের মতামত বা সিদ্ধান্ত দেওয়া কিছু মানুষ থাকে। আর আমি বুঝতে পারছি যে অনেকেই কাজটা এভাবে করতে চাচ্ছে, তবে আমি মনে করছি কয়েকটা ব্যাপার আমাদের ভিন্নভাবে চিন্তা করার সুযোগ কিন্তু আছে। এভাবে করলে কাজটি ভালোভাবে শেষ করার ব্যাপারে আমিও সহায়তা করতে পারি। এখানে আর এক ধরনের মতামত আসছে এখানে কিন্তু, হ্যাঁ, সে বলছে যে অনেকেই চাচ্ছে যে তোমরা কাজটা এভাবে করতে চাচ্ছ, তবে আমি মনে করছি কিছু ভিন্ন করার, এই জায়গাগুলোতে আরো কিছু চিন্তা করার সুযোগ কিন্তু আছে এবং সেটা করলে আরো ভালো হবে। আমি যদি এইভাবে শেষ করতে চাও তাহলে আমি তোমাদেরকে সহায়তা করতে পারবো। এই যে চার ধরনের যোগাযোগ বা চার ধরনের স্টেটমেন্ট দেখলাম, আমাদের এই স্টেটমেন্টগুলোর মধ্যে কোন ধরনের যোগাযোগ কোনটিতে নিহিত রয়েছে সেটি আমরা দেখবো এখন। অর্থাৎ যোগাযোগের যে ধরন, এখানে চার ধরনের যোগাযোগ হয়েছে। একটা হচ্ছে অতি সহিষ্ণু যোগাযোগ, অর্থাৎ প্রথম যেটা ছিল প্যাসিভ। প্রথম কোনটা ছিল? প্রথম যেটা ছিল সেটি ছিল সবাই মিলে যা সিদ্ধান্ত নেয় আমি তাই করব, আলাদা কিছু আলাদা করে কিছু বলা না। এখানে অতি সহিষ্ণু যোগাযোগ, অর্থাৎ সবাইটাই সে মেনে নিয়েছে, প্যাসিভ। আক্রমণাত্মক যোগাযোগ, অ্যাগ্রেসিভ কোনটা? অ্যাগ্রেসিভটা হচ্ছে যে তোরা তোমরা যে যাই বলো না কেন এভাবে এ কাজ হবে না, অর্থাৎ রাগ হওয়া, অ্যাগ্রেসিভ হয়, তোমরা যে যাই বলো না কেন এ কাজ এভাবে হবে না, অর্থাৎ এইটা হচ্ছে অ্যাগ্রেসিভ মাইন্ডের যোগাযোগ। এরপরে সূক্ষ্মভাবে আক্রমণাত্মক, অর্থাৎ পেসিভ অ্যাগ্রেসিভ, এটা কিছুটা পেসিভ, অর্থাৎ সরাসরি অ্যাগ্রেসিভ হচ্ছে না, হ্যাঁ সে কিছুটা পেসিভ। যদি আমরা একটু স্টেটমেন্ট আবার দেখি, এখানে মন খারাপ খারাপ করার মতো তো কিছু হয়নি, যাই হোক যেহেতু তোমরা এভাবে চাচ্ছ তাই আমি, অর্থাৎ সরাসরি অ্যাগ্রেসিভ হচ্ছে না, কিছুটা পেসিভ অ্যাগ্রেসিভ বলছি আমরা এটাকে। আর লাস্ট যে টার্মটা রয়েছে সেটি হচ্ছে দৃঢ় দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ, অর্থাৎ অ্যাসার্টিভ, অর্থাৎ এখানে কিছু চিন্তা করার সুযোগ রয়েছে। সে বলছে তোমরা এভাবে করতে চাচ্ছ, অনেকে এভাবে করতে চাচ্ছ, তবে আমি মনে করছি যে এই ব্যাপারটা আরো ভিন্নভাবে চিন্তা করার সুযোগ আছে, অর্থাৎ এই ধরনের যে যোগাযোগ এভাবে করলে আমি তোমাদের সহায়তা করতে পারবো, এটাকে বলছি আমরা দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ, অর্থাৎ অ্যাসার্টিভ। এই চার ধরনের যোগাযোগ এখানে আমরা স্টেটমেন্টের সাথে সেগুলো কেমন মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সবাই মিলে যা সিদ্ধান্ত নেয় আমি তাই করবো, আলাদা কিছু করার, এটা হচ্ছে অতি সহিষ্ণু যোগাযোগ, অর্থাৎ আলাদাভাবে তার সহিষ্ণু, সেসব ঠিক আছে যা যা বলছো তোমরা ওভাবেই আমি রাজি আছি। পেসিভ, তোমরা যে যাই বলো না কেন এভাবে এ কাজ এভাবে করা যাবে না, অর্থাৎ অ্যাগ্রেসিভ, সে অনেকটা অ্যাগ্রেসিভ মাইন্ডেড। এখানে মন খারাপ করার মতো তো কিছু হয়নি, এটা হচ্ছে সূক্ষ্মভাবে আক্রমণাত্মক যোগাযোগ, অর্থাৎ পেসিভ অ্যাগ্রেসিভ, সূক্ষ্মভাবে একটু হলেও অ্যাগ্রেসিভ মাইন্ডটা এখানে প্রতিভাত হচ্ছে।
আর লাস্টে যেটা আছে এটা হচ্ছে দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ। তাহলে আমরা যোগাযোগ চারটি স্টেটমেন্টের মাধ্যমে দেখলাম চার ধরনের যোগাযোগ। এখন আমরা মূলত আমাদের যে যেটি করতে হবে সেটি হচ্ছে দৃঢ় প্রত্যয়ী যোগাযোগ, অর্থাৎ অ্যাসার্টিভ কমিউনিকেশন। অ্যাসার্টিভ কমিউনিকেশন মানে হচ্ছে তিনটা সি থাকে এখানে, কনফিডেন্টলি করতে হয়, ক্লিয়ারলি করতে হয়, কন্ট্রোলড ওয়েতে করতে হয়। অর্থাৎ যোগাযোগ মানে হচ্ছে প্রকাশ করা বা গ্রহণ করা। অর্থাৎ আমি কোনো কিছু মানুষকে বলবো, প্রকাশ করব, হ্যাঁ, কিছু ইনফরমেশন দেব এবং সেই ইনফরমেশনের শুনে সে কিছু আমাকে আবার সে গ্রহণ করবে, সেটা অর্থাৎ প্রকাশ এবং গ্রহণ, এই দুটো মিলেই কিন্তু হচ্ছে আমাদের যোগাযোগ বা কমিউনিকেশন, অর্থাৎ বিনিময়, যেটাকে বলছি আমরা মেসেজ, মেসেজ বা বিভিন্ন ইনফরমেশনের বিনিময় করা। এখানে এই যোগাযোগটা মূলত দুটি ওয়েতে হয়। একটা হচ্ছে প্রকাশের মধ্যে যেমন থাকবে কিভাবে নিজের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করবো, এটাকে আমরা বলছি নন ভায়োলেন্ট কমিউনিকেশন, এনভিসি যেটাকে বলে নন ভায়োলেন্ট কমিউনিকেশন। এখন নন ভায়োলেন্ট কমিউনিকেশন বা এনভিসি যেটাকে আমরা বলছি সেটি কি? এটি নন ভায়োলেন্ট কমিউনিকেশনটা হচ্ছে এটা একটা approach, is a approach is an approach to enhanced communication, understanding and connecting based on the participants of non-violent non-violence and humanistic psychology পরে যেটি করা হয়। অর্থাৎ এখানে বেশ কয়েকটা কম্পোনেন্ট থাকে, তার ভিতরে যেমন হতে পারে অবজারভেশন, তাকে পর্যবেক্ষণ করা, ফিলিংস তাকে বুঝতে পারা, নিড তার চাহিদাকে অনুভব করতে পারা এবং রিকোয়েস্ট, এই চারটা উপাদান থাকে। অর্থাৎ নন ভায়োলেন্ট বা এনভিসি কমিউনিকেশন যেটা হয় সেখানে চার ধরনের উপাদান থাকে, সেটি সম্পর্কে আমরা ডিটেল জানবো। এবং দ্বিতীয় যেটি হচ্ছে কিভাবে নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা গ্রহণ করব অন্যের, নিজের না। প্রথমটা হচ্ছে নিজেরটা কিভাবে প্রকাশ করব, আর আমি যখন অন্যের কাছে আমার বিষয়গুলো থ্রো করব, মেসেজগুলো, ইনফরমেশনগুলো থ্রো করব, তখন অন্যের চিন্তা, অনুভূতি সে কিভাবে এটাকে রিয়াক্ট করলো সেই বিষয়গুলো আমি কিভাবে রিসিভ করব। অর্থাৎ non violent communication, active listening বা অ্যাক্টিভ লিসিনার হতে হবে। তখন অ্যাক্টিভ লিসেনিং এর মাধ্যমে আমরা এটা করতে পারবো। অ্যাক্টিভ লিসেনিংটা কি? তাহলে অ্যাক্টিভ লিসেনিংটা is a way of listening and responding to others person, অর্থাৎ অন্য ব্যক্তির কথা শোনা এবং রেসপন্ড করা, যেটির মধ্য দিয়ে মূলত that inspires mutual understanding, pay attention, তাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা হবে এবং তার প্রতি আমাদের অ্যাটেনশন, পে অ্যাটেনশন যেটাকে বলছি আমরা, এবং show that you are understanding and positive feedback, defer judgment, respond অ্যাপ্রিয়েন্টিং, হুম অ্যাপ্রোপ্রিয়েটিং, এই যে বিষয়গুলো থাকে এইগুলোর মধ্য দিয়ে মূলত অ্যাকটিভ লিসেনিং হয়। এই বিষয়গুলো আমরা আরো ডিটেল জানবো। অর্থাৎ অ্যাকটিভ লিসেনিং এর পাঁচটা উপাদান থাকে, সেটাই আমরা এখানে জানবো। অ্যাকটিভ লিসেনিং এর ক্ষেত্রে আমাদের নন ভায়োলেন্ট কমিউনিকেশনের ক্ষেত্রে আমাদের প্রকৃতি পর্যবেক্ষণ, হ্যাঁ অর্থাৎ অবজারভেশন, যেটাকে আমরা চারটা বিষয়কে প্রাধান্য দিতে হয়। একটা হচ্ছে অবজারভেশন, প্রকৃত অনুভূতি যেটাকে বলছি আমরা ফিলিং, হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে চাহিদা বা প্রত্যাশা, নিড বা ডিমান্ড কি হবে, এবং রিকোয়েস্ট অর্থাৎ সুনির্দিষ্ট একটি অনুরোধ। হ্যাঁ, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে আমাদের নন ভায়োলেন্ট কমিউনিকেশনের ক্ষেত্রে বিবেচনায় নিতে হয় বা বিবেচনায় নিয়ে নন ভায়োলেন্ট কমিউনিকেশনটি করতে হয়। আমরা এ পর্যায়ে কিছু স্টেটমেন্ট দেখব। শিক্ষক যেভাবে কথা বলতে পারে শিক্ষার্থীর সঙ্গে, যেমন আমি এটা খেয়াল করছি যে আমার ক্লাসের কার্যক্রমে তুমি তিন দিন ধরে আগের মতো অংশগ্রহণ করছো না। এটা কি শিক্ষকের? এটা হচ্ছে শিক্ষকের অবজারভেশন বা প্রকৃতি প্রকৃত অবজারভেশন যেটাকে বলছি আমরা, পর্যবেক্ষণ। এটি একটি স্টেটমেন্ট। এখানে আপনি প্রকৃতপক্ষে যা দেখছেন বা শুনছেন শুধুমাত্র তাই উল্লেখ করবেন। অনুমানের ভিত্তিতে বা ব্যক্তিগত বিশ্বাস বা মতামতের ভিত্তিতে বক্তব্য প্রদান করা যাবে না। প্রকৃতি প্রকৃত পক্ষেই প্রকৃত অবজারভেশনে যদি সেটি প্রমাণিত হয় তিন দিন ধরে সে ক্লাসে অ্যাক্টিভ ছিল না, অংশগ্রহণ করছে না, তাহলে তো এটা বলতে হবে। এখানে কোনো নিজস্ব মতামত, বিশ্বাস বা অনুমানের ভিত্তিতে কোনো কিছু বলা যাবে না। এটি হচ্ছে অবজারভেশন। প্রকৃত বলতে রিয়েল অবজারভেশন, যেটা সত্যিকার অর্থেই, যেটা অনুমান নির্ভর কোনো কথা থাকবে না এখানে। তারপরে প্রকৃত অনুভূতি, ফিলিংসটা কি হবে? আমি তোমাকে নিয়ে খুবই চিন্তিত, অর্থাৎ এটাকে তার ফিলিংস, টিচার হিসাবে ফিলিংস, হ্যাঁ তোমার এই বিষয়টি নিয়ে আমি চিন্তিত। এখানে আপনার পর্যবেক্ষণের ভিত্তিতে আপনার মধ্যে বাস্তবিকই যে মানসিক অনুভূতি বা শারীরিক বোধ তৈরি হয়েছে তা প্রকাশ করতে হবে। এটা এখানে আপনার নিজস্ব ধারণা বা অনুমানের ভিত্তিতে কোনো কিছু বলা যাবে না। এটাকে বলছি ফিলিংস। হুম এটি কিন্তু নন ভায়োলেন্ট কমিউনিকেশনের উপাদানগুলা। এরপরে হচ্ছে চাহিদা বা প্রত্যাশা, যেটাকে নিড বলছি আমরা। চাহিদাটা কি? কারণ ক্লাসে তোমার সক্রিয় অংশগ্রহণ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটি তো শিক্ষকের ডিমান্ড। হ্যাঁ, সেই বিষয়, যে বিষয়টি আপনি প্রত্যাশা করেন বা গুরুত্ব দেন বা মূল্য দেন সেটিকে আপনি এখানে বলবেন। এরপরের যেটা রয়েছে সুনির্দিষ্ট অনুরোধ করা, অর্থাৎ রিকোয়েস্ট। আমি চাই তুমি পড়াশোনায় আরো ভালো করো, তাই তুমি যদি কোনো কিছু নিয়ে চিন্তিত থাকো তাহলে চাইলে আমার সঙ্গে তা নিয়ে টিফিন পিরিয়ডে কথা বলতে পারো। এটি রিকোয়েস্ট করলো। এখানে অনুমান করা হবে যা, অনুরোধ করা হবে যা বর্তমান সময়ের মধ্যেই করা সম্ভব, যা সুনির্দিষ্ট, বাস্তব বিদ্যমান বাস্তবে বিদ্যমান এবং কোনো ইতিবাচক পদক্ষেপের মাধ্যমে করা যায়, এই ধরনের কাজই করতে হবে। উপরের কথোপকথনের শিক্ষার্থীর দিক থেকে এভাবে কথা চললে সেক্ষেত্রে শিক্ষকের উত্তর যেমন হতে পারে, যেমন শিক্ষার্থী বলছে এই ব্যাপারটা নিয়ে আসলে আমি এখন কথা বলতে চাই না। শিক্ষক তখন বলবে তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার সঙ্গে কথা বলতে অস্বস্তি বোধ করছো বা ভয় পাচ্ছ, আসলে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, যদি পরে কখনো মনে করো তুমি কথা বলবে, তখন আমার কাছে তোমার যে কোনো কথা বলতে পারবে, এটা মনে রেখো, আমি তোমার পাশেই আছি। তখন শিক্ষক শিক্ষার্থী কিন্তু তার কথা বলবে, তখন সে বলছে আচ্ছা। এরপরে যেটি ছিল আমাদের অ্যাকটিভ লিসেনিং। অ্যাকটিভ লিসেনিং কিভাবে করতে হবে, কিভাবে যোগাযোগ করলে অন্যের প্রতি সহমর্মী বা নন জাজমেন্টাল থেকে তাকে তাদেরকে নিজের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করতে দেওয়া যায়। এখানে এখানে চার তিনটা কৌশলের কথা বলা হয়েছে। একটা হচ্ছে অনুভূতি শনাক্তকরণ বা প্রতিফলন, অর্থাৎ ইমোশন আইডেন্টিফিকেশন অ্যান্ড রিফ্লেকশন। আর একটা হচ্ছে বক্তব্যের সারমর্ম করা। বক্তব্যের সারমর্ম করা বলতে বলছি আমরা প্যারাফ্রেসিং। প্যারাফ্রেসিংটা হচ্ছে paraphrasing means to state something written or spoken in different words, especially in a shorter and simpler form to make meaning clear clearer. অর্থাৎ কোনো কোনো বিষয়ের যে অর্থ সেটা পরিষ্কার করে বোঝার জন্য যে যে শর্টার এবং সিম্পলার ফর্ম ব্যবহার করা করার মাধ্যমে কোনো স্পোকেন বা রিটেন কোনো বিষয়কে তুলে ধরা হয়, সেটাকে বলছি আমরা প্যারাফ্রেসিং। সেইভাবে করতে হবে, এটা একটা কৌশল। অ্যাকটিভ লিসেনিং এর ক্ষেত্রে আমি যে বক্তব্যটা দেব সেটা যেন প্যারাফ্রেসিং হয়, প্যারাফ্রেসিং ওয়েতে করা হয়। মানসিক সমর্থন ও পদক্ষেপ গ্রহণের জন্য উৎসাহ প্রদান, এফি affirmation and validation. Affirmation and validation. অ্যাফার্মেশনটা হচ্ছে মানে অ্যাফার্মেশনের একটি প্রতিশব্দ হচ্ছে কনফার্মেশন। অর্থাৎ এখানে অ্যাফার্মেশন এমন এক ধরনের statement R proposition that is clear to be true, যেটা সত্য, অর্থাৎ সত্য কোনো জিনিসকে ভ্যালিডেশন দেওয়া। এই তিনটি বিষয়ে হচ্ছে কৌশল, আমরা এই কৌশলগুলো জানবো। যেমন বক্তব্য আমরা এখানে আছে কতে, আমি তখন আমি তখন বুঝতে বুঝে উঠতে পারছিলাম না কি করব, কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। তখন তোমার কথা শুনে মনে হলো তুমি তখন দ্বিধায় পড়ে গিয়েছিলে। এটা হচ্ছে রিফ্লেকশন হচ্ছে, তার কথা রিফ্লেকশনটা হচ্ছে এটা। আমার তখন এমন লাগছিল যেন সবকিছু ধ্বংস করে ফেলি। এই কথাটা যখন সে বলল, এটা রিফ্লেকশনটা কি? তোমার কথা থেকে মনে হলো যে তুমি প্রচন্ড রেগে যাচ্ছ, রেগে গিয়েছিলে। যদি ওই সময়টাতে ফিরে যেতে পারতাম আর সবকিছু আবার আগের মতো করে ফেলতে পারতাম। এই যে স্টেটমেন্ট, এটার বক্তব্য, এটার রিফ্লেকশনটাকে আমার যদি বুঝতে ভুল হয় ঠিক করে দিও, মনে হচ্ছে তুমি অনুশোচনার মধ্য দিয়ে যাচ্ছ। আমি আমার বন্ধুদের সঙ্গে আর কোনো কথাবার্তা বলতে চাই না, ওরা আমাকে আর বন্ধু হিসেবে দেখে না। এটা দিয়ে কি রিফ্লেকশন হচ্ছে? মনে হচ্ছে তুমি তোমার বন্ধুদের আচরণে অনেক কষ্ট পেয়েছো এবং হতাশা বোধ করছো। এরপরে বক্তব্যের সারমর্ম, যেটা প্যারাফ্রেসিং বলছি আমরা, প্যারাফ্রেসিংটা হচ্ছে আমার কথা থেকে যা মনে হলো তুমি মনে করছো তোমার বন্ধুরা তোমাকে পছন্দ করে না এবং এটা তোমাকে অনেক কষ্ট দিচ্ছে। তার মানে আমি যতটুকু বুঝলাম, তুমি এটা মনে করছো যে তুমি প্রার্থনা করলে বা নামাজ পড়লে ভালো অনুভব করবে। হ্যাঁ, অর্থাৎ এগুলো হচ্ছে প্যারাফ্রেজিং। তোমার কথা শুনে যা বুঝলাম, তুমি চাচ্ছ যে তোমার অভিভাবকের সঙ্গে কথা বলি ও তাদেরকে তোমার পরিস্থিতিটা বুঝিয়ে বলি। এটি এগুলো হচ্ছে প্যারাফ্রেজিং। এবং মানসিক সমর্থন ও পদক্ষেপ গ্রহণের জন্য উৎসাহ প্রদান। তুমি যে সময় নিয়ে ও সাহস করে আমার সঙ্গে এই বিষয়ে কথা বলছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ, অভিনন্দন। অর্থাৎ তার বক্তব্যটাকে সমর্থন করলো, অর্থাৎ অ্যাফার্মেশন করলো বা কনফার্মেশন করলো এবং তাকে অভিনন্দন জানালো, অর্থাৎ তাকে সমর্থন জানাইলো, ভ্যালিডেশন দিল তার কথা। তুমি এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে কিভাবে নিজেকে সামলে নিচ্ছ তা আমার চিন্তার বাইরে। আমি এটা বোঝার চেষ্টা করছি যে এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া তোমার জন্য অনেকটা কঠিন। অর্থাৎ তাদের কোনো তাকে মানসিকভাবে সমর্থন দেওয়া বা তার কথাটিকে মেনে নেওয়া। এখন এক্ষেত্রে যা করা যাবে না, ডোন্টস, আর যা করতে হবে, ডুচ। ডোন্টস কি? যখন কেউ স্বতঃস্ফূর্তভাবে কথা বলছে তখন কথা বলার সে ধারায় ব্যাঘাত ঘটানো যাবে না। ঠিক আছে, যিনি কথা বলছেন তিনি কি কি বলছেন তাতে মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা করতে হবে। ঠিক এভাবে কিছু যা করা যাবে না, ডোন্টস এবং ডুস দেওয়া আছে, এগুলো আমরা আলোচনা করে দিতে হবে আমাদের। শারীরিক ভাষায় রাগ বা হামবড়া, কনডেন্সি কনডেন্সেন্ডিং যে বিষয়টা, হামবড়া দেখানো, ভাব দেখানো বা কথা সময় কথা শোনার সময় চোখ মুখ শক্ত করে রাখা, অর্থাৎ রিজিড বডি ল্যাঙ্গুয়েজ যেটাকে আমরা বলছি, এইটা করা যাবে না। বরং কি করতে হবে এই পাশে সেটি লেখা আছে। অর্থাৎ এখানে হালকা মাথা নাড়া, হুম, ও আচ্ছা, তারপর এরপর ইত্যাদি করে তার মানে শারীরিক অবস্থা বা মুখোমুখি স্বাভাবিক রাখতে হবে। এখানে হ্যাঁ বা না দিয়ে উত্তর করা যায় এমন প্রশ্ন যতটা সম্ভব না করা, ঠিক আছে, অর্থাৎ যেটা উত্তর করা যায় এই ধরনের প্রশ্ন করতে হবে। আমি বুঝতে পারছি, আমি জানি তুমি কিসের মধ্য দিয়ে যাচ্ছ, আমি তোমার জন্য দুঃখিত, এটা করা এটা বলা যাবে না। বরং বলতে হবে আমি চেষ্টা করছি তোমার অবস্থাটা বোঝার, মনে হচ্ছে তুমি অনেক কঠিন একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ, আমি আসলেই দুঃখিত যে তোমার এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। এভাবে বলতে হবে। অর্থাৎ কোনটা করা যাবে কোনটা করা যাবে না, মানসিক সমর্থনের ক্ষেত্রে যেটা বলছে, এই বিষয়গুলো এখানে রয়েছে। এরপরে যেটি রয়েছে, মনোসামাজিকভাবে ভালো থাকা নিয়ে কেন কাজ করতে হবে আমাদের। আসলে মনোসামাজিকভাবে ভালো থাকাটা খুবই জরুরি, সবার জন্য এটা জরুরি, কারণ এটি আমাদের মানসিক এবং শারীরিক এবং সামাজিকভাবে সব দিক থেকে ভালো থাকা নিয়ে কাজ করে, সেজন্য এটি খুবই একটি জরুরি বিষয়। যা মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে? একজন শিক্ষার্থী বিদ্যালয়ে কি শিখলো বা পরীক্ষায় কেমন ফলাফল করলো সেটি যেমন গুরুত্বপূর্ণ, তবে তার মানসিক স্বাস্থ্য ও পড়াশোনা ভালো করার চেয়ে কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ নয়। সেটি যেমন গুরুত্বপূর্ণ, কি শিখলো কি ফলাফল করলো, তার চাইতে বরং মানসিকভাবে সে ভালো থাকা, পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া, সেটি কিন্তু কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ নয়। এটি আমাদের শিক্ষকদের মনে রাখতে হবে। প্রতিদিনই আমাদের অনেক শিক্ষার্থী ছোট ছোট নীরব উপায়ে আমাদের বোঝাতে চায়। হ্যাঁ, কি বোঝাতে চায়? আমাকে কি কেউ একটু বোঝার চেষ্টা করো? হ্যাঁ, আমার কথাগুলো নিয়ে তোমরা তো ভাবো না, আমার কি কোনো গুরুত্ব আছে তোমাদের কাছে? এই যে প্রশ্নগুলো, এটা কিন্তু শিক্ষার্থীদের মনের প্রশ্ন। আমরা কিভাবে তাদের সঙ্গে কথা বলি, তাদের প্রশ্নের উত্তর দেই, তাদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন, এর উপর তাদের আচরণ অনেকাংশে নির্ভর করে। অর্থাৎ আমি যেমন আমার শিক্ষার্থীর সাথে আচরণ করব, তাদের ছোট ছোট বিষয়গুলোকে আমি শিক্ষক হিসেবে যেমন অ্যাড্রেসিং অ্যাড্রেস করব বা গুরুত্ব দিব, আমার প্রতিও তাদের ফিলিংসটা কিন্তু সেরকম হবে। যদি কোনো শিক্ষার্থী কোনোভাবে তার হাত ভেঙে ফেলে, তাহলে তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে কেউ যেমন বিব্রত বোধ করবে না, তেমনি কোনো শিক্ষার্থী যদি মানসিকভাবে কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, তাহলেও তাকে সমানভাবে সহায়তা করার ব্যাপারে আমাদের প্রস্তুত থাকতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে। এখানে বলছে যে হাত ভেঙে ফেলছে, অর্থাৎ এটা দেখা গেছে তার হাতটা ভেঙে ফেলছে, তখন আমরা কি করি? সবাই দৌড়ে গিয়ে ডাক্তারের কাছে যাই, কোনো বিব্রত করি না। কিন্তু একজন শিক্ষার্থী মানসিকভাবে প্রচন্ড কষ্টে আছে, সেটা তো দেখা যায় না, সেটা তো ভিতরকার একটা বিষয়। সেই মানসিক কষ্ট কেন রয়েছে, সেই যে হাত ভেঙে গেলে যেমন আমরা যতটুকু সহযোগিতা করার জন্য তড়িঘড়ি করি, ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু একজন মানুষ ভিতর থেকে পুরোপুরি ছাই হয়ে যাচ্ছে বা সে একটা কঠিন মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেই জায়গাটাও তাকে কিন্তু সহযোগিতা করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে এবং সেই জায়গাটায় কিভাবে সহযোগিতা করা যায় অ্যাজ এ টিচার হিসেবে সেই দক্ষতা আমাদের অর্জন করতে হবে। অল্প সময়ের জন্য হলেও আপনার শিক্ষার্থীর কথা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনাটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা আসলে আমাদের শিক্ষার্থীরা কি বলতে চায় এইটা আমরা অনেক সময় শুনি না, আমাদের সেই ধৈর্যটা ক্লাসে থাকে না। কিন্তু শিক্ষার্থীর কথাগুলো শোনা, অর্থাৎ অ্যাক্টিভ লিসেনার হওয়া, আমাদের বিষয়টা ছিল অ্যাকটিভ লিসেনিং। অ্যাকটিভ লিসেনিং তো আমার শিক্ষার্থী লিসেনিং এবং রেসপন্ডিং, সে কি ভাবছে সেই বিষয়গুলো, এবং তার সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার প্রতি পে অ্যাটেনশন দেওয়া এবং তার প্রতি আমাদের ফিডব্যাক দেওয়া এবং ডিফার জাজমেন্ট করা এবং তার তার প্রতি আমাদের যে রেসপন্ড সেটা যেন অ্যাপ্রোপ্রিয়েটলি হয়, মনোযোগ সহকারে তার কথাটা শোনা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের একটি অভিনয় রয়েছে। এই অভিনয় প্রতি দল থেকে দুইজন করে অ্যাক্টিভ লিসেনিং এর অভিনয় করতে হবে, একজন শিক্ষকের ভূমিকায় এবং অন্যজন শিক্ষার্থীর ভূমিকায়। যখন অভিনয়টা হবে তখন আমাদের যে আমাদের অ্যাক্টিভ লিসেনিং এর ক্ষেত্রে যে চারটা কম্পোনেন্ট ছিল, একটা হচ্ছে ইমোশন, আইডেন্টিফিকেশন এন্ড রিফ্লেকশন সেটি থাকবে, affirmation and validation, non judgmental এবং কনফ্লিক্ট, এই চারটা বিষয়কে মনে রেখে আমাদের অভিনয়টা করতে হবে। Thanks for watching the tutorial. সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা। ভালো লাগা মন্দ লাগার হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। ICT training for all চ্যানেলটি শিক্ষা প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে।